হতে পারে এবং তারা কি উৎসাহ দেখিয়েছেন যে না, এই কথাটা বলা দরকার।
আরজিকর হাসপাতালে কর্তব্যরত মহিলা জুনিয়র চিকিৎসকের নৃশংস হত্যার প্রতিবাদে রাজ্যকে ছাপিয়ে দেশ ও সারা পৃথিবীর মানুষ গর্জে উঠেছিল।
ফলে আমরা দুটো ক্ষেত্রে কিন্তু অঙ্গীকারের কথা বলছি, এই যে দীর্ঘ অঙ্গীকার যাত্রা করা হবে এবং অঙ্গীকার যাত্রীদের তৈরি করা হচ্ছে এবং তারা নিয়ে আসবেন এবং তারা প্রত্যেকটা জায়গায় পুরো প্রক্রিয়াটার মধ্যে যাতে অনেক অনেক নারী এবং পুরুষকেও অংশীদার করা যায়, তার জন্য আমরা বলছি অঙ্গীকার যাত্রা দুটো স্তরে।
এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যাতে আর না ঘটতে পারে মেয়েদের সঙ্গে, সেই জন্যই গড়ে ওঠে জাগো নারী জাগো বহ্নিশিখা নামক সামাজিক সংগঠন।
একটা হচ্ছে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার অঙ্গীকার যেরকম আমাদের নিতে হবে, তেমনি যদি ঘটনা ঘটে গেল তাহলে লাগাতারভাবে কিভাবে তার বিচারের জন্য আমরা সেখানে স্থানীয়ভাবে একটা টিম তৈরি করে সেই নির্যাতিতার পাশে থাকতে পারি, তাকে সবসময় একটা, কারণ একটা কিছুদিন বাদে কিন্তু সেই পরিবারটি ভীষণ একলা হয়ে যায়। আজকে আপনারা দেখছেন যখন অভয়ার পরিবারের কথা আমরা দেখছি যে তারা প্রধানমন্ত্রীর দর্শন পাওয়ার জন্য তারা এরকম একটা কাজ করলেন যে তারা বললেন যে আমার মেয়েকে বিক্রি করব না বলে তারা তাদের যে কম্পেনসেশন দেওয়া হয়েছিল সেটাকে প্রত্যাখ্যান করলেন। তারপরেও কিন্তু তারা দিল্লিতে গিয়েও প্রধানমন্ত্রী বা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দেখা পেলেন না। ফলে কোথাও যেন মনে হচ্ছে তাদের যে এই যে জনজোয়ার, এইটা যেন কোথাও যারা আসনে আসীন, যারা আমাদের প্রশাসন চালাচ্ছেন, তাদের কোথাও স্পর্শ করছে না, তেমনভাবে ইচ্ছে চালিয়ে যাচ্ছেন। এবং যারা দুষ্কৃতকারী হয়তো তারা তাদের ভোটের বাক্স ভরাবে বলে তাদেরকে তারা আশ্রয় দিচ্ছেন। ফলে এই সমস্ত অবিচারের বিরুদ্ধেই কিন্তু এই অঙ্গীকার যাত্রা এবং পশ্চিমবঙ্গে আমরা মেয়েদের সুরক্ষার জন্য যে অঙ্গীকার যাত্রার প্রতিশ্রুতি, যে অঙ্গীকার লোকেদের মনে আমরা করাতে চাইছি, আমরা নিজেরাও করছি, সেই জায়গায় হয়তো আমরা কিছুটা সফল হব। এটা আমরা অভয়ার ঘটনার পর বিভিন্ন রাত দখলের যে বিভিন্ন পাড়ায় পাড়ায় মঞ্চ তৈরি হয়েছিল, আজকে আবার তারা বাড়ি চলে গেছেন। আমরা আশা করছি আবার তারা রাস্তায় বেরিয়ে আসবেন। কথাটা বলা দরকার।
এই সংগঠন আগামী দিনে নারী নির্যাতন যাতে না ঘটতে পারে সেজন্য সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়ার অঙ্গীকার নিয়েছে।
ফলে আমরা দুটো ক্ষেত্রে কিন্তু অঙ্গীকারের কথা বলছি, এই যে দীর্ঘ অঙ্গীকার যাত্রা করা হবে এবং অঙ্গীকার যাত্রীদের তৈরি করা হচ্ছে এবং তারা নিয়ে আসবেন এবং তারা প্রত্যেকটা জায়গায় ক্যাম্প করে থাকবেন।
ঘৃণ্য ঘটনা ঘটে গেলে তার জন্য যথাযথ শাস্তির বিধান ও না পাওয়া পর্যন্ত পথে নেমে লড়াই চালিয়ে যাবে বলে এই সংগঠন দাবি করছে।
সব।
অভয়ার ঘটনার পর আমাদের এই জাগো নারী জাগো বহ্নিশিখার এই কনসেপ্টটা এসছে আমাদের। আমরা ভেবেছি কিছু একটা করতে হবে, কেননা আমাদের জীবনে আমরা যে ঘটনাগুলো দেখেছি, প্রতিবাদ করেছি, ভেবেছি হয়তো ঠিক হয়ে যাবে, আমরা একটা স্বপ্ন দেখেছি, কিন্তু সেটা তো সম্ভব হয়নি। আজকে যখন দেখছি আমার সন্তান এইভাবে হচ্ছে, আজকে অভয়া তো আমারই সন্তান, আমার ছেলেরই বয়স হচ্ছে 25, একজন একজনের 28, তাহলে যখন আমার সন্তান এরকম ভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে, তখন আমরা মা, কারুর দিদি, কারুর বোন, তখন কিন্তু আমরা আজকে ভাবছি না, আমাদের আজকে একটা কিছু করতেই হবে। এই মানসিকতার কতগুলো মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আজকে এসে আমরা এই জাগো নারী জাগো বহ্নিশিখা সৃষ্টি হয়েছিল। তারপর যখন অভয়ার আন্দোলনটা একটা জায়গায় এসে থেমে গেল, তখন আমরা দেখলাম মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন। আমি ডাক্তারি প্রফেশনে আছি, পেশেন্টদের যখন কথোপকথনে বলতে যাচ্ছি তারা বলছে ও আর কিছু হবে না ম্যাডাম, দেখছেন তো সেন্ট্রাল গভর্নমেন্টও করবে না, স্টেট গভর্নমেন্টও করবে না, সব আতাত, কোনো ইয়ে পাবেন না। এই যে একটা ফ্রাস্ট্রেশন পেশেন্টদের মধ্যে, ছাত্রদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, যেখানে 14ই আগস্ট সারা কলকাতা, পশ্চিমবঙ্গ সমস্ত রাত্রি 12টার পর রাত্রি রাস্তায় নেমে এসেছিল, সেই মানুষই আজকে ফ্রাস্ট্রেশনে ভুগছে। তখন আমরা ভাবলাম না, এটাকে আমরা হতে দিতে পারি না, এবং এক একটা ঘটনা ঘটবে তখন আমরা মোমবাতি নিয়ে রাস্তায় মিছিল করে বেরিয়ে পড়ব, অথচ আগের থেকে আমরা কি প্রতিরোধ গড়ে তুলতে পারিনি? মানব সভ্যতার ইতিহাসে তো এরকম ঘটনা ঘটেছে যে ছোট একটা মানুষের মাথায় একটা চিন্তা এসছে, তারপর সে লড়াই করে 100টা মানুষকে এক জায়গায় করেছে, তারপর দেখা গেছে সব মানুষ লড়াই করে সেই অধিকারটাকে অর্জন করেছে। এই চিন্তা থেকেই কিন্তু আমরা একত্রিত হয়েছি এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে আমরা এটা পারবো। সংগঠন আমরা সবাইকে বলেছিলাম আপনারা আসুন, কেননা এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম এবং যেহেতু মানুষ এখন রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ, আমরা জানতাম যে একটা এমন করতে হবে, মানুষকে এক জায়গায় করতে হবে, নিয়ে মানুষকে নিয়ে আন্দোলন করতে হবে, তাহলেই আমাদের এই প্রোটেকশন, মর্যাদা, বিচার সবকিছু আমরা আদায় করতে পারি। আপনারা শুনলে আশ্চর্য হবেন, অলরেডি আমাদের পশ্চিমবঙ্গে 50,000-এর বেশি কিন্তু ভলেন্টিয়ার তৈরি হয়েছে, প্রকাশ করে। মানে মানুষের মধ্যে কিন্তু একটা কিছু করার আকাঙ্ক্ষাটা রয়েছে, শুধু প্ল্যাটফর্মটা পাচ্ছে না, যে প্ল্যাটফর্মে গিয়ে সত্যিকারে মানুষ সেখানে কিছু করতে পারে। আজকে চাই প্রতিটা মেয়ে, প্রতিটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যেন মাথার ওপরে একটা ছাদ পায়, যেন নির্ভয়ে নিশ্চিন্তে রাস্তায় বেরোতে পারে। পুলিশ প্রশাসন সমস্ত লোক এখন নিষ্ক্রিয়।
সারা রাজ্যের মানুষকে নারী সুরক্ষা ও তাদের জন্য আইনের বিষয়গুলি সম্পর্কে সচেতন করতে অঙ্গীকার যাত্রার ডাক দেওয়া হয়েছে।
এই যে মানুষের মধ্যে একটা জনজাগরণ ঘটেছে অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে এবং এই ঘটনাকে কেন্দ্র করে, তা কিন্তু অনেকটাই আপনাদের জন্য সম্ভব হয়েছে।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মহিলা অঙ্গীকার যাত্রার মিছিল শুরু করবে আগামী মঙ্গলবার থেকে। মিছিলগুলো মিলিত হবে 16ই ডিসেম্বর কলেজ স্কোয়ারে।
আমরা যতটুকু
অনেকে বলছেন, আমার তো অনেক জায়গা শুনতে হয়, খেলার মাঠেও শুনতে হয়, কি হলো? কিছুই তো হলো না, সবাই তো চুপচাপ হয়ে গেল। একদম ঠিক কথা। কারণ এক মাস পরে আমরা পেয়ে বলেছি, আমাদেরকে বলা হয়েছিল তোমরা উৎসবে মেতে যাও, আর চারিদিক থেকে লোভনীয় উপঢৌকন, সবাইকে বাংলায় আমার মনে হয় প্রেসের লোক যারা রয়েছেন সেটা আর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন হয় না। উপঢৌকন আমরা চাইনি, কারণ অভয়া সেই বোনটি সে প্রতিবাদ করেছিল, প্রতিবাদ হয়ে ধর্ষিত হয়ে তাকে খুন করা হয়েছিল। আমার জীবনে যদি আর যে কদিন বাঁচবো, কেউ যদি জিজ্ঞেস করেন তোমার প্রিয়, তোমার শ্রদ্ধেয় নারীকে, আমি বলবো আমার মায়ের পরে আমার অভয়া বোন, যে আমাকে শিক্ষা দিয়ে গেছে যে তিলে তিলে প্রতিবাদ করতে হবে, ভয় পেও না। কারণ সকালবেলা ঘুম থেকে উঠলেই এই বাংলার মহিলাদের, বাংলার মানুষের এবং ভারতীয়দের ভয় দিয়ে আমাদের জীবন শুরু হয়। আর রাত্রিবেলা যখন বাড়িতে ঢুকি ভয় দিয়ে ঢুকি, পাশে বাড়িতে গিয়ে বড় বড় ইট না পড়ে। আমরা চেয়েছি অভয়ার সাকিব মালিক চার্জশিট দেওয়া হচ্ছে না কেন? সে গেল করাপশন। আরে করাপশন তো প্রতিটা ইটের মধ্যে মধ্যে করাপশন ঢুকে আছে, প্রত্যেকটা রাস্তার পাথরের মধ্যে করাপশন ঢুকে আছে। যতদিনে করাপশন তৈরি হয়েছে তত বছর লাগবে করাপশনটাকে পরিষ্কার করতে। আমাদের বয়সে যারা যারা রয়েছেন 34 বছর, আবার এদিকে 15 বছর, 50 বছর তো হয়েই গেছে, আর কি বলবো। এরপরে আমরা চাই যে প্রতিবাদটা এমনভাবে আসুক, মোমবাতি দিয়ে নয়। এবং যেভাবে আজকে চারটে মোহনা আমাদের এখানে এই অঙ্গীকার যাত্রায় তারা এই সঙ্গমে প্রতিবাদের, অত্যাচারের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে যে সঙ্গমে আমরা মিলিত হচ্ছি, একটা মহাসঙ্গম হবে। সেই সঙ্গমে আমরা চাই আপনারা প্রত্যেকে থাকুন। বিশেষ করে আমরা নারীরা তো থাকবোই আমরা প্রত্যেকে, এবং আমরা আমাদের পুরুষ ভাই, কাকা, বাবা, দাদা, আমাদের সন্তান, আপনারাও এগিয়ে আসুন।